হ্যালো এভরিওয়ান, SR Review চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা এখন কথা বলবো নায়ক bapparaj এবং বাংলাদেশ চলচ্চিত্রের কিছু অভিনেতা অভিনেত্রী, যেমন misa Sawdagar, মিশা সওদাগরের ওয়াইফ এবং omar sani, bapparaj এর ওয়াইফ সবাই মিলে shabnaz নাঈমের টাংগাইলের বাসায় তারা বেড়াতে গেছিল। তাদেরকে সবাইকে নিয়ে shabnaz naim পিকনিকের আয়োজন করছিল। তো সেখানে তারা সবাই মিলে ঘোরাফেরা করছে এবং অনেক মজা করছে। সেইগুলোর ছবি তারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে shabnaz নাঈমের ফেসবুক পেজ থেকে। তো আপনারা এখানে ছবিতে দেখতে পাচ্ছেন naim শাবনাজের সাথে সবাই মিলেমিশে অনেক মজা করছে এবং এখানে misa Sawdagar, omar sani, bapparaj এবং তাদের সহধর্মীদের নিয়ে সেখানে বেড়াতে গিয়েছিল shabnaz নাঈমের টাংগাইলের বাসায়। তো আপনাদের কাছে ছবিগুলো কেমন লাগলো? অনেকদিন পর তাদেরকে এই লুকে দেখে আপনারা জানাবেন কমেন্ট করে। আর সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।